দাওয়াত দিচ্ছেন কাকে? নিজের বিবিকে। তো গভীর মনোযোগ, রসুল মাঠে আগে দাওয়াত দেয় নাই, রসুল বাজারে আগে দাওয়াত দেয় নাই, রসুল দোকানে আগে দাওয়াত দেয় নাই, রসুল আত্মীয়ের ঘর আগে দাওয়াত দেয় নাই। কামলিওয়ালা সর্বপ্রথম দাওয়াত দিচ্ছে নিজের বিবিকে। আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আগে চেরাগ ঘরে জ্বালাও, পরে বাইরে জ্বালাইও। কথা ঠিক নেই? আগে চেরাগ দিতে হবে কোথায়? ঘরে। এরপর দিতে হবে কোথায়? বাইরে। ঘর ঠিক না করে বাহিরে যাওয়ার কোন সুযোগ। আমার নবীর কপালে নূরের ঝলক চলছে। আম্মা জান খাদিজা বুঝে গেছে এটা সাধারণ কেউ নয়, এটা অসাধারণ রহমতুল্লিল। যে খাদিজা, যাকে মক্কার অসংখ্য প্রতিষ্ঠিত মানুষ বিয়ের প্রস্তাব দিয়েছে, উনি না করে দিয়েছে, কিন্তু আমার নবীর আমানত, আমার নবীর চরিত্র, আমার নবীর শিষ্টাচার, আমার নবীর মাধুর্যতা দেখে আম্মা জান খাদিজা নিজেই কামলিওয়ালারে বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছেন। আমার রসুল, আম্মা জান খাদিজাও কুরাইশ বংশের, আমার রসুলও কোন বংশের? কুরাইশ বংশের। রসুল পাক প্রস্তাব পায়া আবার গেলেন চাচা জানের কাছে, চাচা জান, খাদিজাতুল কুবরা বিয়ের প্রস্তাব দিয়েছে, আপনি কি বলেন? সৈয়দুনা আবু তালেব বললেন, হ্যাঁ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেরি করিয়েন না, এটা বিশাল এক সুবর্ণ সুযোগ, হয়তো মালিক এটাই কবুল করেছে, কারণ মক্কার প্রতিষ্ঠিত অসংখ্য মানুষ খাদিজাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে, খাদিজা না করে দিয়েছে, আর আপনার মাঝে এমন সিফাত দেখেছে খাদিজা নিজেই বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে। ঘরোয়াভাবে বিয়ে হয়ে গেছে। ঘরোয়াভাবে কি হয়ে গেছে? আমার রসুলের সঙ্গীর নাম খাদিজা। যতদিন আমার নবীর ঘরে ছিলেন, 25 বছরের সংসার, কয় বছরের? 25 বছরের সংসারে কামলিওয়ালা সেকেন্ড কোনো বিয়ে করে নাই। বরঞ্চ আরো বলছেন, খাদিজা যদি বেঁচে থাকতো আমি রসুল জীবনে কখনো আর একটা বিয়ের দিকে যাইতাম না। 25 বছর সংসার করেছেন কার সাথে? আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে। আমার রসুলের বয়স যখন 40, বয়স কত? 40। তখন আম্মা জান খাদিজাতুল কুবরার বয়স 55, 55। 55 হলে বয়স বেশি না কম? বেশি। ওই সময়ে কামলিওয়ালার রিয়াজত করছে গারে হেরায়। কোথায়? গারে হেরায়। যারা গেছেন অনেকে উঠছেন। গারে হেরা বেশি উপরে না বেশি নিচে?
উপরে, অনেক উপরে। তা আমার রসুল যখন রিয়াজতে যাইতেন, 3 দিন 4 দিন স্টে করতেন, অনেক সময় কামলিওয়ালা খাবার শেষ হলে আম্মা জান খাদিজার ঘরে গিয়ে খাবার নিয়ে যাইতেন। আবার অনেক সময় এই 55 বছরের আমার নবীর স্ত্রী আম্মা জান খাদিজা নিজে রান্না করে কামলিওয়ালার জন্য গারে হেরায় চলে যেতেন। কি খেদমত করছেন আমার নবীর জন্য। 55 বছর বয়সে, কত বছর বয়সে? 40 বছর শেষ। মালিক ডাক দিলেন, হাবিব, নিজে তসবিহ পড়লে হবে, উম্মতরে তসবিহ পড়াইতে হবে না। নিজে সুবহানা রাব্বিয়াল আলা বলে সিজদা দিলে হবে, উম্মতরে সিজদাকারী বানাইতে হবে না। তখন হাবিব বললেন, মালিক, তোমার হুকুমের অপেক্ষায় ছিলাম, যদি তুমি হুকুম দাও আমি হাবিবের রহমান দাওয়াতি কাজ শুরু করতে রাজি আছি। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। কোরআনের আয়াত নাজিল হইতে দেরি, কামলিওয়ালা গারে হেরা থেকে নেমে গেলেন, দিলেন দৌড় করে, ডাক দিয়ে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি, ইয়া খাদিজা জাম্মিলুনি, ইয়া খাদিজা জাম্মিলুনি। খাদিজা, আমারে কম্বল দিয়ে আবৃত করো। কেন? শরীরের কম্পন শুরু হয়েছে, কেন জানি গায়ের জ্বর আসছে মনে হচ্ছে। আম্মা জান খাদিজা তাড়াতাড়ি কম্বল নিয়ে আমার রসুলকে আবৃত করে ফেলেছেন। আম্মা জান খাদিজা ডাক দিলেন, নবী গো, সংসার 15 বছর হয়ে গেল। কয় বছর? 15 বছর। যখন রসুল আরবির বয়স 40, তখন সংসারের বয়স কত? 15 বছর। আপনি রসুল ইয়ামানে গেলেন, আপনি রসুল সিরিয়ায় গেলেন, আপনি রসুল মক্কার বাজারে গেলেন, কতবার ঘরে গেলেন আর আসলেন, জীবনে কম্বল খুঁজেন নাই। আজ এমন কি হয়ে গেল? আপনি রসুল বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, কম্বল দিয়ে আবৃত করে দাও খাদিজা। কি ঘটনা ঘটলো? আপনার শরীর আতঙ্কিত হয়ে গেছে কেন? তখন আমার রসুল বললেন, খাদিজা, যেটার অপেক্ষায় আমি গারে হেরাই রিয়াজতে ছিলাম, সেই মালাইকা, রইসুল মালাইকা রুহুল আমিন জিবরিল এসে কোরআনুল করিম নাজিল করে দিয়ে গেছে। এখন প্রথম দাওয়াত দিচ্ছেন কাকে? নিজের বিবিকে। তো গভীর মনোযোগ, রসুল মাঠে আগে দাওয়াত দেয় নাই, রসুল বাজারে আগে দাওয়াত দেয় নাই, রসুল দোকানে আগে দাওয়াত দেয় নাই, রসুল আত্মীয়ের ঘরে আগে দাওয়াত দেয় নাই। কামলিওয়ালা সর্বপ্রথম দাওয়াত দিচ্ছে নিজের বিবিকে। আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আগে চেরাগ ঘরে জ্বালাও, পরে বাইরে জ্বালাইও।
কথা ঠিক নেই? আগে চেরাগ দিতে হবে কোথায়? ঘরে। এরপর দিতে হবে কোথায়? বাইরে। ঘর ঠিক না করে বাহিরে যাওয়ার কোনো সুযোগ। আমার রসুল বলেন, খাদিজা, কোরআনের আয়াত নাজিল হয়েছে, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। খাদিজা, আমি রহমতুল্লিল আলামিন, আমি বলতে চাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসছে জিবরিল আমিন, আসছে রুহুল আমিন, আসছে রইসুল মালাইকা। দেখেন আম্মাজান খাদিজা কতটুকু আলেমা, কতটুকু বুদ্ধিমতী। আম্মাজান খাদিজার ব্রেইন কত শার্প দেখেন। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে এসেছে? সে রইসুল মালাইকা, নাম কি? সে জিবরিল, যাকে রুহুল আমিন বলা হয়। আম্মাজান খাদিজা চালাকি করলেন। চালাকি বললে ভুল হবে বাংলায়, এটাকে বলবো কি বাংলা বলবো? হ্যাঁ, বুদ্ধিমত্তা। কারণ আমি আসলে সিরেঙ্গি ফুয়া তো, বউত সময় বাংলা শব্দ অন্য হইয়ান লাগিব, হইয়ান ভুলি যাই। তো এটাকে বুদ্ধিমত্তা বলতে পারেন, মানে যাচাই করা রসুলে পাকের যে সত্যি জিবরিল আমিন আসছে কি না, এটা একটু কি করে দেখা, যাচাই করে দেখা। রসুলকে যাচাই না, এমনি দেখতেছে সত্যি রুহুল আমিন আসছে কি না। তো এখন স্বামীর সামনে বউ কি নেকাব করতে হয়? করতে হয় না, কারণ স্বামীর সামনে বউ পর্দা নয়, বউ পর্দা নয়। শুধু আমার বিবি যদি আমার সামনে নেকাব করে, না লাগবে না। কেন? স্বামীর সামনে বিবির নেকাব করার কোনো দরকার? তো আম্মাজান খাদিজাতুল কুবরা, আমার নবী হচ্ছে স্বামী, স্বামীর সামনে নেকাব পরার কোনো দরকার নাই। কিন্তু আম্মাজান খাদিজা তাড়াতাড়ি নেকাব পরলেন, পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে জিবরিল আপনার কাছে এসেছে, ওনাকে কি দেখা যায়? কামলিওয়ালা উপরে তাকায়া বললেন, হ্যাঁ হ্যাঁ, দেখা যায়। হাই সৈয়দুনা আম্মাজান খাদিজা নেকাবটা সরালেন, সরাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন কি দেখা যায়? আমার নবী বললেন, খাদিজা, জিবরিলরে তো দেখা যায় না। আবার নেকাব পরলেন, নেকাব পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন কি দেখা যায়? আমার রসুল বললেন, হ্যাঁ হ্যাঁ, দেখা যায়। আবার নেকাব সরালেন, আমার নবীকে জিজ্ঞেস করলেন, এখন দেখা যায়নি? আমার রসুল বলেন, খাদিজা, এখন তো দেখা যায় না। আবার নেকাব পরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরিলকে কি দেখা যায়? আমার কামলিওয়ালা বলেন, হ্যাঁ দেখা যায়। নেকাব সরালেন, বললেন, এখন দেখা যায়নি? সে দেখা যায় না। আম্মাজান খাদিজা বলছে, ওয়াল্লাহ, খোদার কসম, আপনি নবীর কাছে জিবরিলই এসেছে, কোনো সন্দেহ নাই, লা শাক্কা ওয়ালা রাইবা। আমি খাদিজা সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কালিমা পড়ে প্রথম মুসলমান হয়ে গেছে। তাহলে
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া!
শানে মুস্তাফা, পবিত্র ঈদে মিলাদুন নবী।
তাহলে একটু গভীর মনোযোগ। সর্বপ্রথম কালিমা পড়েছে আম্মা জান খাদিজাতুল। এখন নেকাব পরলেন, নেকাব সরালেন কয়বার? তিনবার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের তাফসীর করলে পেয়ে যাবেন। নেকাব পরলেন, নেকাব সরালেন কয়বার? তা আমার রসুল বললেন, খাদিজা, নেকাব পরে আর সরায়া কেমনে বুঝলা যেটা জিবরিল আমিন? তখন আম্মা জান খাদিজা বললেন, নবী গো, যখন নেকাব পরলাম তখন তো জিবরিল দেখছিলেন। হ্যাঁ, সে যখন নেকাব সরালেন তখন তো জিবরিল নাই। সে না, জিবরিল নাই। এইভাবে কয়বার পরলাম? সে তিনবার। তিনবার নেকাব পরলাম, তিনবার জিবরিল দেখছেন। সে হ্যাঁ, নেকাব সরালেন, জিবরিল চলে গেছে। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে বুঝলাম জিবরিল জানেন? আমার রসুল বলেন, কেমনে বুঝলা? সে ফেরেশতা মানে হায়া, ফেরেশতা মানে লজ্জাশীলতা, ফেরেশতা মানে শালীনতা। যখন নেকাব পরলাম জিবরিল আছে, নেকাব সরালাম, এটা যদি জিবরিল না হইয়া ইবলিস হইতো, ইবলিস মানে বেহায়া, ইবলিস মানে নির্লজ্জ, এটা পালাই যাইতো না, এটা বসে থাকতো। নেকাব সরানোর পরে যখন চলে গেছে, বুঝে গেলাম এটা ইবলিস নয়, এটা রইসুল মালাইকা জিবরিল চলে এসেছে। আম্মা জান খাদিজা কিয়ামত পর্যন্ত বিশ্ব মুসলমানকে একটা মেসেজ দিয়ে গেছে। আজ এই সমাজে পরকীয়া বেড়ে গেছে, আজ এই সমাজে তালাক বেড়ে গেছে, আজ এই সমাজে নির্লজ্জতা বেড়ে গেছে, আজ এই সমাজে বেহায়াপনা বেড়ে গেছে, আজ এই সমাজে ঘরে ঘরে অশান্তি বেড়ে গেছে। বাড়ছে কি বাড়ে না? বাড়ছে। পরকীয়া বাড়ছে, অশান্তি বাড়ছে, বিয়ের আগে প্রেম বাড়ছে। তাহলে দুনিয়ার যত অশান্তি সবগুলো আমার আপনার ঘরে ঢুকে গেছে। আমার আপনার ঘরে কেন ঘরে ঢুকলো কেন? আজকে তালাকের হার প্রতি সেকেন্ডে তিনটা। কিসের হার? তালাকের হার মিনিটে না, সেকেন্ডে চলে গেছে। আগে ছিল প্রতি মিনিটে তিনটা, এখন চলে গেছে কোথায়? সেকেন্ডে তিনটা চলে গেছে। তাহলে ঘরের মধ্যে শান্তি নাই বলে তালাক বাড়ছে। কথা ঠিক না? স্বামী আছে, পরকীয়া বাড়ছে, তার মানে ঘরের মধ্যে কি নাই? শান্তি নাই। মা বাবার মতো গার্জিয়ান আছে, এরপরেও আপনার আমার মেয়ে প্রেমের মধ্যে লেগে গেছে, আছে না নাই? আচ্ছা, গতকালের তো কথা দেখেছেন, ছেলে স্কুলে না, কলেজে না, মাদ্রাসায় পড়ে। কিসের পড়ে? আলেমের ছেলে নাকি আবার? ছেলেটা আবার কোন জেনারেল লাইনের ছেলে না, একজন আলেমের। এই প্রেম সংগঠিত কারণে 500 টাকার জন্য নিজের মারে খুন করে ফেলছে।
ছেলে মারে মারি ফেলতেছে। ছেলে কারে? আমি কালকে স্তব্ধ হয়ে গেছি। কালকে যখন এটা পড়তেছি যে ছেলে মারে খুন করছে কিসের কারণে, 500 টাকা। তখন আনোয়ারায় মাহফিল, আনোয়ারায় দেখতেছি এক বাবা আমার বয়সী, 2 বছরের একটা ছেলে, 4 বছরের একটা মেয়ে নিয়ে এসে কান্না করে বলছেন, হুজুর সন্তানগুলো এতিম হয়ে গেছে। আমি বললাম কি হয়েছে? ওর বয়স হচ্ছে 4, ওর বয়স হচ্ছে 2। 2 দিন আগে মা চলে গেছে। স্কুলের বাচ্চা মা মা করে চিল্লায়, কি নাই বলে, মা নাই বলে। আরে মা নাই এটা কি জিনিস তা আমরা বুঝতেছি, আমরা তো মা হারাই ফেলছি। আজকে ঘরে গেলে আমরা চিল্লাই উঠি মাঝে মাঝে রাত 2টায় 3টায়, আমার মা কই? যে হারাই ফেলছে ও জানে মা কি কি জিনিস, যে হারাই ফেলছে ও জানে দুনিয়া থেকে কি চলে গেছে। আর নিজের সন্তান মারে কি করে ফেলছে, খুন করে ফেলছে। দেখেন কিসের কারণে? প্রেমের কারণে। প্রেমের। আরেকজন ঐশী, তাও পুলিশ অফিসারের মেয়ে, নিজের মা বাবারে খুন করে ফেলছে মাদকের কারণে, নিজের মারে খুন করছে। আচ্ছা, যে ছেলেটা কালকে 500 টাকার বিনিময়ে মারে খুন করতেছে, সেখানে দেখলাম সকালবেলা মা থেকে টাকা খুঁজতেছে। কি খুঁজতেছে? তো মা জানে এই ছেলেটা টাকাটা মেয়ের পিছনে খরচ করবে। আর বাবারা কত কষ্ট করে টাকা ইনকাম করে, এটা বাবা না হইলে কখনো বোঝা যাবে না। রক্তকে পানি করে ফেলে। বাবা কোন দিন সকালে নাস্তা করে ঠিক থাকে না, কোন দিন দুপুরে ভালো করে খায় ঠিক থাকে না, রাত্রে 4 ঘন্টা ঘুমাইছে কিনা কোনো ঠিক ঠিকানা। কেন? সন্তানকে মানুষ করার টেনশনে বাবার ঘুম হয়। তো মা জানে না বাবা কিরকম করে কষ্ট করছে। তো মা বলছে, তোর বাবা রক্তকে পানি করে টাকা আনে, আর তুই সেই টাকা এক অজানা মেয়ের জন্য খরচ করবি, এটা মা হই আমি মানতে। তো মা টাকা দেয় নাই, ঝগড়া করে চলে গেছে। আবার সেই মা, যেই মা ছেলে বিয়াদবি করছে, ছেলে মারে গালাগালি করলো, ছেলে মারে লাঞ্ছিত করলো, সেই মা ছেলে চলে গেছে, দুপুরে কি খাবে সেই জন্য রান্না করতে বসে গেছে। মাটা মা কারে কয়? ছেলে রাগারাগি করলো, আমার বন্ধু রাগারাগি করলো, আমি জীবনে দেখাও করবো না, আর ছেলের জন্য কোথায় বসে গেছে। আর যখন ছেলেটা এসে পিছন দিক থেকে মারে চিবে ধরেছে, তখন মার মনটা কি বলছে, কারে আমি ফেটে নিয়েছিলাম, মা কেমনে কোন করে ফেলছে। তাহলে শান্তি বাড়ছে না অশান্তি বাড়ছে? তো ইসলাম বলছে মাদক নিও না, ইসলাম বলছে অবৈধ প্রেম করিও না। তো ইসলাম নিজের লাভে বলি নাই, আজ ও হারাম রিলেশনের কারণে মারে খুন করে ফেললো, হারাম মাদকের কারণে মা বাবারে খুন করে ফেললো। এটা দুই একটা জিনিস দেখলেন, এই সমাজে মাদক, জেনা, ব্যভিচারের কারণে সারাদিন অশান্তি চলছে।
চলছে না? চলছে। বাবা টেনশনে, মায়ে। তো ইসলাম এমনিতে হারাম করে নাই। এই যে আজকে সামান্য এক প্রেমের কারণে মা খুন করে ফেলছে, সামান্য ইয়াবার কারণে ঐশী নামক মেয়ে তার মা বাবারে জবে করে ফেলছে। তাহলে ইসলাম যেটা নিষেধ করেছে, সে যদি ওইটাতে না যাইতো, সে কখনো নিজের মারে খুন করত, নিজের বাবারে খুন করত, বউ রাখি অন্য মেয়ের দিকে তাকাইতো? তাহলে ইসলাম যা নিষেধ করেছে এটা আমার নবীর জন্য করে নাই, এটা আমার আল্লাহর জন্য করে নাই, এটা ইসলামের জন্য করে নাই, বরঞ্চ আমাদের লাভের জন্য করছে। কথা ঠিক কিনা? সেজন্য কষ্ট হইলেও ইসলাম মানেন, কষ্ট হইলেও আমার নবীরে মানেন, কষ্ট হইলেও কোরআনকে মানেন, কষ্ট হইলেও রহমানরে মানেন। কেন? দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু কবর হাসরের হায়াত কখনো শেষ হবে? আল আখিরাতু খায়রু ওয়া আবকা, এটা থাকি যাবে, এটা কখনো চেঞ্জ করা যাবে? তো আমি যেখানে ছিলাম সেখানে চলে যায়। এই সমাজে অশান্তি বাড়ছে কি বাড়ে না? কেন অশান্তি বাড়ছে? মুসলমানের ঘর তো অশান্তি হওয়ার কথা নয়, মুসলমানের ঘর তো জান্নাতের বাগান হওয়ার কথা, কিন্তু আজ অশান্তি হলো কেন? এই আম্মা জান খাদিজাতুল কুবরা নবুয়ত প্রকাশের প্রথম দিবসে নেকাব পরে আর খুলে বিশ্ব নারীদেরকে মেসেজ দিয়ে দিলেন, আমি খাদিজা তোমার নবীর বিবি, আমি খাদিজা কুল কায়নাতের মুসলিম উম্মার মা, তোমাদেরকে জানিয়ে দিলাম, নেকাব পরলে ফেরেশতা আছে, নেকাব খুললে ফেরেশতা নাই। তার মানে যে ঘরে পর্দা সেই ঘরে ফেরেশতা, যে ঘরে ফেরেশতা সেই ঘরে রহমত, যে ঘরে রহমত সেই ঘরে অশান্তি নাই। আজ আমার মা, আপনার বোন, আমার মেয়ে বেপর্দা হওয়ার কারণে ফেরেশতা বের হয়ে গেছে, শয়তান ঘরে বসে গেছে। শয়তান বসতে দেরি, আজকের সমাজ জাহান্নামে রূপান্তর হয়ে গেছে। তাহলে প্রথম সমস্যা বেপর্দা। প্রথম সমস্যা কি? আম্মা জান খাদিজাতুল কুবরার জীবন থেকে আমরা বুঝলাম অশান্তির মূল গোড়া বেপর্দা। অশান্তির মূল গোড়া কি? বেপর্দা। পর্দা করলে ফেরেশতা আছে, পর্দা করলে তো ফেরেশতা যখন নাই সে ঘরে কি থাকবে? শয়তান থাকবে। সেজন্য আমার ঘরে সিরিয়াল ঢুকে গেছে, আমার ঘরে গেমস ঢুকে গেছে, আমার ঘরে কার্টুন ঢুকে গেছে। কেন? ফেরেশতা নাই। তো না থাকলে এগুলো একটু ঢুকবে। আবার যদি পর্দা করেন, আবার যদি ইসলামী অনুশাসন অনুকরণ মেনে চলেন, আবার যদি আম্মাজান খাদিজাতুল কুবরা, আম্মাজান মা আয়েশার আদর্শ বুকে ধারণ করেন, দেখবেন পুরা ঘরটায় একটা জান্নাতের বাগান হয়ে যাবে।
কথা ঠিক না? তা আম্মা জান খাদিজাতুল কুবরা উনি প্রথম জাত, যখন সবাই আমার নবীকে অবিশ্বাস করেছে, যিনি চোখ বন্ধ করে বিশ্বাস করেছে উনি আম্মা জান খাদিজাতুল কুবরা। যখন কেউ কালিমা পড়তে চায় নাই, সর্বপ্রথম চোখ বন্ধ করে যিনি কালিমা পড়েছেন উনি আম্মা জান খাদিজাতুল কুবরা। আমার রসুল যখন চেহারা মলিন করে ফেলেছে, কারণ কুরাইশ ঈমান আনছে না, মক্কাবাসী কালিমা পড়ছে না, মা খাদিজাতুল কুবরা রসুলকে নিয়ে নিজের চাচাতো ভাই হযরত ওয়ারাকার দরবারে গিয়ে তাওরাত কিতাব থেকে প্রমাণ করে দিয়েছে, আপনি নবীর কোনো টেনশন নাই, আপনি রসুলের কোনো টেনশন নাই, আপনি সাধারণ কেউ নয়, আপনি রহমতুল্লিল আলামিন এই জমিনে এসেছেন। বিরোধিতা এটা অল্প সময়ের কারণ, কিন্তু বিজয় আপনার হাতেই আসবে, এতে কোনো সন্দেহ নাই। ছিলেন।